বিসমিল্লাহ রহমান রহিম। S D media new carrom tournament দু হাজার চব্বিশের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমেরিকা প্রবাসী মোহাম্মদ আবু কালামের সৌজন্যে কিন্তু অনুষ্ঠিত হবে এই টুর্নামেন্টটি। আপনাদেরকে অত্যন্ত ভালোবেসে আবু কালাম ভাই আমেরিকা প্রবাসী, তিনি কিন্তু চারটি প্লেয়ারকে নিয়ে কিন্তু এই টুর্নামেন্টটি সাজিয়েছেন। সেখানে অংশগ্রহণ করবেন মোহাম্মদ মিজান, আপনারা জানেন তিনি জামিল সরকার আমেরিকা প্রবাসী ক্যারাম টুর্নামেন্টে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিলেন। তারপরে থাকবে মোহাম্মদ সুরুজ, তিনি কিন্তু রানার আপ হয়েছিলেন। শাকিল এসডি মিডিয়ার সবচেয়ে টপ ভিউয়ার্সের অধিকারী। আকিদুল, তাকে বলা হয় টপ হিটার, অর্থাৎ এই যে আবু কালাম ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, তিনি অসংখ্য ভালো প্লেয়ারকে নিয়ে কিন্তু এই দু হাজার চব্বিশ সালের নিউ ক্যারাম টুর্নামেন্টটি সাজিয়েছেন। আর এই টুর্নামেন্টে থাকবে এসডি মিডিয়ার পরিচালকের জন্য থাকবে একটি চেক ভাউচার। আমি ধারাভাষ্যকার আব্দুল মালিকের জন্য তিনি রেখেছেন চেক ভাউচার। এবং প্রত্যেকটি খেলোয়াড় মোহাম্মদ মিজান, মোহাম্মদ সুরুজ, মোহাম্মদ শাকিল এবং মোহাম্মদ আকিদুল, প্রত্যেক খেলোয়াড়ের জন্য কিন্তু থাকবে চেক ভাউচার। এজন্য তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর এখন আমি অনুরোধ করছি এসডি মিডিয়ার পরিচালক কিছু বলার জন্য।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আজকে যে টুর্নামেন্টটি আয়োজন করেছে আমাদের বরিশাল বিভাগের কৃতি সন্তান আবু কালাম ভাই, তিনি অত্যন্ত বড় একজন মনের মানুষ। বড় বড় টুর্নামেন্ট আমার পক্ষে করা কিন্তু অনেক কঠিন। আসলে আমি এই চ্যানেলটা কিন্তু চালাই অনেক দরিদ্রের সাথে, এটার কথা বলে হয়তো শেষ হবে না। তা আপনারা আমাদের টুর্নামেন্টগুলো দিয়ে অনেক হেল্প হয়, সেটা আমাদের আমাদের এর আগেও কিন্তু বড় বড় টুর্নামেন্ট হয়েছিল, যে লন্ডন থেকে দিয়েছিল শাহবাজ হাসান ভাই, আমেরিকাতে দিল কে কে কাদের খান, স্পেন থেকে শামসুল ইসলাম, আব্দুল সাত্তার ভাই সৌদি আরব থেকে, এম এ গাফফার ইংল্যান্ড থেকে। সব থেকে বড় একটি টুর্নামেন্ট দিয়েছিল জামিল সরকার আমেরিকা প্রবাসী। তা আসলে এত বড় বড় টুর্নামেন্ট কিন্তু আমার পক্ষে কখনোই সম্ভব নয়। আর ছোট ছোট বিষয়গুলো আসলে আপনারা আমাদের এইচডি মিডিয়ার জন্য কিন্তু অনেক আগিয়ে এসেছেন, এই জন্য আমাদের এইচডি মিডিয়ার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। এই বরিশাল বিভাগের কৃতি সন্তান আবু কালাম ভাই এই টুর্নামেন্টটি সাজিয়েছে, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের এই এইচডি মিডিয়ায় এই প্লেয়ারগুলো নিয়ে একটি টুর্নামেন্ট দেওয়ার জন্য। এই lottery তে কে কার সাথে খেলা পড়ছে অবশ্যই এটা দেখে নেবো এক নজরে। আর কোনো প্লেয়ার যদি অ্যাবসেন্ট থেকে থাকে ওই চারটে প্লেয়ারের ভিতরে, সেই ক্ষেত্রে আমরা আরও একটা অতিরিক্ত প্লেয়ার রেখেছি, সেটা হচ্ছে জাইদুল ইসলাম জনি, তার জায়গায় খেলবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি সরাসরি চলে যাচ্ছি lottery অনুষ্ঠানে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ এসডি মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানিকে।
অসংখ্য ধন্যবাদ জানাই বরিশাল ঝালকাঠির কৃতি সন্তান মোহাম্মদ আবু কালাম ভাই, তিনি অত্যন্ত বড় মনের পরিচয় দিয়েছেন। আসলে এই ছোট্ট ছোট্ট গিফটগুলো কিন্তু প্লেয়ার তারা কিন্তু অনেক উপকৃত হয়। তারপরে আমি ধারাভাষ্যকার, এসডি মিডিয়ার পরিচালক, সবার জন্য তিনি গিফট রেখেছেন। আল্লাহ তাকে যেন সুস্থ রাখেন। এবং ইতিপূর্বে যারা টুর্নামেন্ট দিয়েছেন, মোহাম্মদ জামিল সরকার আমেরিকা প্রবাসী, তাকে ধন্যবাদ। কে কে কাদের খান আমেরিকা প্রবাসী, তাকেও জানাই ধন্যবাদ। মোহাম্মদ শামসুল ইসলাম স্পেন প্রবাসী, এ যাবৎ যারা টুর্নামেন্ট দিয়েছেন সকলকেই জানাই ধন্যবাদ। এখন আমরা সরাসরি চলে যাব lottery অনুষ্ঠানে। আমি এসডি মিডিয়ার পরিচালককে lottery তোলার জন্য অনুরোধ করছি। প্রিয় ভিউয়ার্স, এখনই আমাদের আকর্ষণীয় lottery এখনই তুলবেন, দেখা যাক সেই ভাগ্যের পরিহাস কার কার মধ্যে অনুষ্ঠিত হয়। তুলছেন ডক্টর মোহাম্মদ ওহিদ, প্রথম lottery তুলেছেন। প্রথম নামটি
শাকিল পারভেজ,
মোহাম্মদ শাকিল পারভেজ, এসডি মিডিয়ার টপ ভিউয়ার্সের অধিকারী। প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আপনারা চোখ রাখবেন।
আকিদুল,
আকিদুল, তিনি কিন্তু টপ হিটার বলা হয়ে থাকে, টপ ভিউয়ার্স এবং টপ হিটারের মধ্যে অনুষ্ঠিত হবে। সত্যিই ভালো লাগলো। আর আরও দুটি lottery তুলবেন মোহাম্মদ ডক্টর ওহিদুল ইসলাম, দেখা যাক। অবশ্য আমরা মোহাম্মদ মিজান, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স, এবং মোহাম্মদ সুরজের মধ্যে কিন্তু অনুষ্ঠিত হবে এই আকর্ষণীয় ম্যাচটি।
সুরুজ।
প্রিয় ভিউয়ার্স, তাহলে lottery পড়ল মোহাম্মদ আকিদুল এবং মোহাম্মদ শাকিল, তারপরে খেলা হবে মোহাম্মদ সুরুজ এবং মোহাম্মদ মিজান। প্রিয় ভিউয়ার্স, সম্পূর্ণ খেলাগুলো দেখতে অবশ্যই আপনারা এসডি মিডিয়ার চোখ রাখবেন এবং পরবর্তী সপ্তাহে আবার অনুষ্ঠিত হবে আরও টুর্নামেন্টে। অবশ্যই আপনারা এরকম ছোট ছোট টুর্নামেন্ট যদি করতে চান তাহলে এসডি মিডিয়ার পরিচালক সাথে যোগাযোগ করতে পারেন।